মহিলা কলেজের ঘর দখল করে তৃণমূলের অফিস, চাঞ্চল্যকর অভিযোগ স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে। এ অভিযোগ যে সূর্য ডুবলেই কলেজে বসে মদের আসর, বহিরাগতদের ভয়ে কাঁটা পড়ুয়ারা। ঘর দখলের অভিযোগ মানতে নারাজ তৃণমূল কাউন্সিলর।
মহিলা কলেজে যেখানে সেখানে পড়ে মদের বোতল, অভিযোগ কলেজের ঘর দখল করে তৃণমূলের অফিস। অভিযোগ পাঁচিল না থাকায় দখল হয়ে যাচ্ছে কলেজের জমি। উত্তর 24 পরগনার হাবড়া, এখানেই বাণীপুর মহিলা মহাবিদ্যালয়। অভিযোগ কলেজের ঘর দখল করে পার্টি অফিস তৈরি করেছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর তাপস চট্টোপাধ্যায়। সেখানে প্রতিদিনই তার ঘনিষ্ঠদের আনাগোনা, বহিরাগতদের ভয়ে কাঁটা পড়ুয়ারা। এখানেই শেষ নয়, অভিযোগ সন্ধে নামলেই কলেজে বসে মদের আসর। এই দেখুন, কলেজে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের বোতল। কলেজের কোনো বাউন্ডারি ওয়াল নেই, তাই সেই জমি দখল হয়ে যাচ্ছে বলে অভিযোগ।
হ্যাঁ, অবশ্যই আমরা মদের বোতল দেখেছি সেখানে। তাছাড়া আরও অন্যান্য জাতীয় যেমন সিগারেটের প্যাকেট, এছাড়া গ্লাস, এরকম অনেক কিছুই আমরা দেখেছি। এর সাথে সাথে অনেক যানবাহনও চলে ওখান থেকে, বাইক, সাইকেল, তারপরে হ্যাঁ, মাঠের মধ্যে দিয়েই চলে এগুলো। হ্যাঁ, অবশ্যই এগুলো বন্ধ হোক চাই, যেহেতু আমরা মেয়ে, আমাদের একটা নিরাপত্তা অবশ্যই দরকার আছে।
আতঙ্কের মধ্যে আছি আমরা। আমাদের আতঙ্কের মধ্যে একটা ক্লাস হয়, আমাদের প্র্যাকটিক্যাল ফিজিক্যাল এডুকেশনের প্র্যাকটিক্যাল হয় মাঠে। এবার আমাদের পাঁচিল দরকার, কারণ আশেপাশের ছেলেরা লোকজন স্মোকিং করে, প্রচুর মদের বোতল দেখা যায়। সমস্যা হলো কখন কি হয়ে যায়, আতঙ্কের মধ্যে বলতে গেলে আছি। চাইছি বলতে আমাদের পাঁচিল করা হোক।
কলেজের ঘর দখল করে পার্টি অফিস, তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। এ নিয়ে পুলিশ প্রশাসন সহ নানা জায়গায় নালিশ জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। অভিযোগ তাতে কোনো লাভ হয়নি। সমস্যা মেটাতে বুধবার অধ্যক্ষর সঙ্গে বৈঠক করেন হাবড়া পুরসভার চেয়ারম্যান এবং হাবড়া থানার আইসি।
লোকাল কাউন্সিলর সেটা যে তিনি অর্থের বিনিময়ে এদের বসতে দিয়েছেন, কেননা তাদের আমি যখন বলি যে আপনারা উঠে যান, তারা বলে যে আমরা তো এত টাকা দিয়ে বসলাম, তাহলে কি করে উঠে যাবে। এই জিনিসটা তো এনক্রোচ করা হচ্ছে না। যদি বারবার এরকমভাবে আমাকে ট্রেসপাস করা হয় আমার ভবনকে এবং এইরকম অসামাজিক কার্যকলাপ করা হয়, তাহলে সেক্ষেত্রে আমাকে যা যা করতে হবে সেটা আমি করেছি। আমাকে কাউন্সিলর আমার কর্তব্যরত অবস্থায় কলেজ প্রেমিসেসের মধ্যে ঢুকে এসে উনি আমাকে প্রচণ্ড গালিগালাজ করেছেন। সেটা আজকে নয় বা ইদানিংকালে নয়, কিছুদিন আগে।
ম্যাডামের একটা অভিযোগ রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের প্রথম ডিমার্কেশনটা করা প্রয়োজন এবং এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে যাতে বাউন্ডারি ওয়ালটা করা যায় সে বিষয়ে আমাদের মাননীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়ের সঙ্গে সমস্তটাই বলবো। ওটা মহিলা কলেজ, স্বাভাবিক কারণেই ফার্স্ট প্রায়োরিটি আমাদের কাছে যে এর বাউন্ডারি ওয়ালটা করা।
যে ওনার যেটুকু মহিলা কলেজের যেটুকু প্রাচীর নেই, সেটুকু প্রাচীর অবশ্যই আমরা সরকার থেকে চেষ্টা করব, যে কোনো ফান্ড থেকে চেষ্টা করবো ওটা করে দেওয়া। কিন্তু এর পাশে 80টা লোককে পাট্টা দেওয়া আছে গরিব মানুষকে, এটা গভর্নমেন্টের পাট্টা দেওয়া হয়েছে আমাদের। স্বাভাবিকভাবেই উনি একটা যে চিঠিগুলো আমাকে যে দিচ্ছেন, সেই চিঠিগুলো ঠিক প্রপার নয়। কোনো রকম এভাবে অশালীন কোনো মন্তব্য কোনো কাউন্সিলর করতে পারে না, এবং করলেও সেই কাউন্সিলরের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
হাবড়া থেকে ক্যামেরায় উজ্জ্বল শিকদারের সঙ্গে জিয়াউল আলম, news 18 bangla.